বাইন তালাক আর রজই তালাক এটা কি? অনেকে বলে না, ওকে এক তালাক, দুই তালাক, তিন তালাকে বাইন দিলাম বা বাইন তালাক দিলাম, এটা কি? বাইনটাকে আপনারা বুঝেন আর রজিটাকে বুঝেন? রজি হলো ফিরিয়ে নেওয়া, এমন তালাক যে তালাকের পরে স্ত্রীকে ফিরিয়ে নেওয়া যায়। যেমন আপনি এক তালাক দিলেন, এক তালাক দেওয়ার পরে আপনি আপনার স্ত্রীকে ফিরিয়ে নিলেন কবে? এক ইদ্দত শেষ হওয়ার আগে। এক ইদ্দত কাকে বলে? তিনটা হায়েজ, 3 মাস কেনা। 3 মাস তাদের জন্য ধরা হয় যাদের হায়েজ মিন্স বন্ধ হয়ে গেছে। এখন মনে করেন যে আপনি আজকে তালাক দিয়েছেন, সকালে বিকালে স্ত্রী হায়েজ হয়ে গেছে, তাহলে কি 3 মাস হবে? হায়েজ তো হয়ে গেল একটা, এর পরের মাসে হবে একটা, এর পরের মাসে প্রথম দিকে হয়ে যাবে আর একটা, তিনটা হয়ে গেল। তাহলে 2 মাসের মধ্যে 3 হায়েজ হয়ে যায়। হ্যাঁ, আজকে এক হায়েজ হলে আপনি যদি আজকে সকালে তালাক দেন, এখানে এক হায়েজ, পরের মাসে আর এক হায়েজ, এর পরের মাসে আর এক হায়েজ। এবার তিনটা হায়েজ যদি শেষ হয়ে যায় কিন্তু স্ত্রীকে সে ফেরত নেয় নাই, কথাটা বুঝেন, স্ত্রীকে ফেরত নেয় নাই, এই 3 হায়েজ পার হয়ে গেল, এটাকে বলা হয় বাইন তালাক। বাইন তালাক অর্থ কি? বাইন তালাক অর্থ হলো আপনার ছিন্ন হয়ে যাওয়া। কি ছিন্ন? স্বামী স্ত্রীর সম্পর্কটা একবারে ছিন্ন হয়ে যাবে, আর থাকবে না, বুঝছেন? তাহলে রজি তালাক হলো ইদ্দতের মধ্যে 3 হায়েজ শেষ হওয়ার আগেই যদি গ্রহণ করে, তাহলে এটাকে বলা হয় রজই, তাকে ফিরিয়ে নেওয়া যাবে, বিবাহ করতে হবে না, বিবাহ বসতে হবে না। আর যদি 3 তালাক অতিবাহিত হয়, মানে সরি 3 মিনিটস অতিবাহিত হয়ে যায়, তাহলে কী হবে? বাইন হয়ে যাবে, মানে সম্পর্কটা একবারে ছিন্ন হয়ে যাবে। তো কী করতে হবে? নতুন করে আবার মোহর, উসুল, তারপরে উকিল এর মাধ্যমে আবার সাক্ষীর মাধ্যমে আবার বিবাহ করতে হবে। বিবাহ করলে হালাল হবে। বিবাহটা সে এখন এই নিজের যে প্রাক্তন স্বামীকেও করতে পারবে ইচ্ছা করলে, আবার অন্য যে কোনো পুরুষকেও করতে পারবে, কারণ তাদের দুজনের বিবাহ কী হয়ে গেছে গা? ছিন্ন হয়ে গেছে গা। কি বুঝতে পেরেছেন? এই জন্য যারা যে স্বামী স্ত্রীর মাঝে অমিল, তারা কি করে জানেন? তারা তালাক দিয়ে তালাকনামাটা স্ত্রীকে পাঠায় না, তারা 3 মাস অতিবাহিত করে। 3 মাস অতিবাহিত করলে কি হয়? তালাকটা ছিন্ন হয়ে যায়। পরের দিক দিয়েও সে জিতে গেল, আর এদিক দিয়েও জিতে গেল, তখন স্ত্রীটা পায়, স্ত্রী হেরে গেল। বুঝতে পেরেছেন? আশা করি বাইন বুঝতে পারছেন। বাইন মানে ছিন্ন হয়ে যাওয়া, স্ত্রী একবারে সম্পর্ক ছিন্ন হয়। তারপরে যদি এরকম কারো ঘটনা ঘটে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমি মুফতি হাবিবুর রহমান, কথা বলবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।